আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আমার এই ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন শারীরিক এবং মানসিকভাবে। আর gsmhridoy ভাই সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন কিছু দেখানোর বা নতুন কিছু প্রোডাক্ট রিভিউ করানোর জন্য, কারণ আমরা যারা সাধারণত টেকনিশিয়ান রয়েছি, গ্রাম অঞ্চলে অনেক টেকনিশিয়ান আছে এখনও যারা মোবাইল ইনস্ট্রুমেন্টগুলো চিনেই না, আর এই না চেনার কারণে তারা অনেক পিছিয়ে আছে। তো আজকে কিছু প্রোডাক্ট স্পেসিফিক ভালো কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, যুগোপযোগী কাজ করার জন্য বা আপনি মোবাইল সার্ভিসিং জীবনটাকে পেশাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা দরকার ইনশাল্লাহ আজকে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। সাথেই দেখতে পাচ্ছেন আমাদের হল মার্কেটের জামির ভাই, তো তার সাথে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এর আগে রিসেন্ট একটা ভিডিওতে আমি তার নাম্বার দিয়েছিলাম, বাট তাকে দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় তার দেখা আপনারা পেলেন এবং সে কিছু মন্তব্য করবে আশা করি, কারণ আপনাদের জন্য কিন্তু সে অনেক কষ্ট করে। কারণ আপনারা যারা মালগুলো অলমোস্ট অর্ডার করেছেন এর আগে পরে সবাই যা যা প্রয়োজন সে কিন্তু ম্যানেজ করে দেয়। এবং হল মার্কেটে সিটি টেলিকম মনে হয় না ভাই? ভাই কিছু বলবেন সবাইকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি জামির বলছি হলমার্কেট সিটি টেলিকম থেকে। তো আলহামদুলিল্লাহ এখানে সব কিছুই মোবাইল ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সার্ভিসিং আইটেম। তো ইনশাল্লাহ হৃদয় ভাইয়ের এগেনস্টে যারা আসবেন আর যে প্রোডাক্টগুলো আমার থেকে নেবেন, অবশ্যই আপনাদের জন্য স্পেশাল কিছু থাকবে এবং যদি কোনো মালের প্রোডাক্টের প্রবলেম হয় অবশ্যই সেটা আমরা রিসলভ করব এবং আপনাদেরকে পরবর্তীতে ওগুলো পরিবর্তন করে দিতে পারি। আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। তাহলে আমরা কি মালগুলো দেখতে পারি রিভিউ ইনশাল্লাহ?
জি
হ্যাঁ, তা জামির ভাই শুরু করা যাক।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি যে মাইক্রোস্কোপ না, সবার জন্য এটা কেমন হবে এই মাইক্রোস্কোপটা?
জি জি
মানে অল্প দামের ভিতরে আর কি এটা নাকি?
জি আলহামদুলিল্লাহ, এটার রেজাল্ট খুবই ভালো এবং আজ পর্যন্ত যতজন এটা নিছে আলহামদুলিল্লাহ ব্যবহার করে খুবই মজা পেয়েছে <clears throat> এবং এটার কোনো কমপ্লেন নেই। হ্যাঁ, এটা খুবই ভালো কোয়ালিটি একটা জিনিস, আপনারা চাইলে সবাই নিতে পারেন এবং এটা দিয়ে কাজ করতে পারেন অল্প দামের মধ্যে ভালো কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে একদম মিনিমাম 1000 টাকা মিনিমাম।
1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার মানে জুম কোয়ালিটি কিরকম?
আলহামদুলিল্লাহ অল্প দামের মধ্যে এটা খুবই ভালো একটা জুম পায়।
1000x কি এটা কভার করতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, আচ্ছা। আর এখানে নিচে দেখতে পাচ্ছি আরেকটি মাইক্রোস্কোপ, টিভি মনিটর দেখা যাচ্ছে। এটা কি ভাই? এটা কি মাইক্রোস্কোপ?
জি, এটাও মাইক্রোস্কোপ। হ্যাঁ এটাও মাইক্রোস্কোপ।
আচ্ছা, একটু আমার কাস্টমারদের বা আমার ভিজিটরদের উদ্দেশ্যে কি এটাকে দেখানো যায় একটু খুলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা একটু দেখান, কারণ যারা নিবে হচ্ছে আসলে অবশ্যই তারা গুণগত মান দেখিয়ে নিবে, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই। যেটা হচ্ছে ফুল একটা মনিটর।
আচ্ছা, মনিটর সহ না?
হ্যাঁ হ্যাঁ মনিটর সহ এখানে ক্যামেরাটা, আর এটার রেজলিউশন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
অল্প দামে আগে যে জিনিসটা দেখছেন।
এটা কি মানে অন করা যায় সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অন করা যায়, একটু দেখেন।
দেখি।
হ্যাঁ
হুম হুম, অবশ্যই।
জি
আচ্ছা, এর সামনে লাইট না, এটা দেখার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে লাইট, হ্যাঁ দেখার জন্য।
আচ্ছা, আপনি একটু ই করেন তো, এখান থেকে জুম ই করেন, ওই ক্লিয়ার করেন এইটাকে, আমার হাতটাকে দেখতে পাচ্ছেন এখানে আমার হাতের শিরা উপশিরা সবকিছুই ক্লিন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ক্যামেরা অতটা ভালো আসবে না, বাট আমি এখান থেকে দেখতে পাচ্ছি খুবই ভালো রেজলিউশন। আচ্ছা ভাই, আমার ভিজিটরদের জন্য এটার প্রাইস কিরকম কি রাখা যাবে? আচ্ছা, এটার এক্সট্রা ফ্যাসিলিটি কি আছে একটু দেখাবেন?
এটা হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এটা আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, যে কোনো হ্যাঁ, যে কোনো ইনফরমেশন আপনি মেমোরি কার্ডে রেকর্ড করতে পারবেন।
এক্সট্রা মেমোরি কার্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও মানে ওটা মানে আমি যে কাজটা করলাম এটা সেভ হয়ে থাকবে, এই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা V3 Pro, এটা কি?
জি, সেভ হয়ে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার্জিং, রিচার্জেবল, আপনার চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা রিচার্জেবল। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে তো ফ্যাসিলিটি কেমন পাওয়া যাবে?
হ্যাঁ
আমি তো ইউজ করি নাই, তারপর আপনার কাস্টমারদের রেসপন্স কিরকম এটা নিয়ে?
যেটা আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট।
আচ্ছা, এটার প্রাইস কিরকম কি রাখা যাবে আমার যারা আমার এগেনস্টে আসবে?
আচ্ছা আচ্ছা, এটা আপনার এগেনস্টে যারা আসবে তাদের জন্য হবে 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
2800, হ্যাঁ 2800 টাকা, এবং খুবই ভালো মাল।
2800 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একে একে অন্যান্য প্রোডাক্টগুলো দেখি, এটা সাইড করে রেখে দেন। তাহলে <clears throat> এখানে দেখতে পাচ্ছি যে একটা ডিজিটাল মাল্টিমিটার। আসলে আমরা তো সাধারণত অনেক মাল্টিমিটারের সাথে পরিচিত আছি অলরেডি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই মাল্টিমিটারটা কেমন কাজ করবে, মানে টলারেন্স অনেক আছে, টলারেন্স উল্টাপাল্টা দেখায়, এরকম কোনো ভাব আছে এটার?
হ্যাঁ জি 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 জি, না না না, এটা আলহামদুলিল্লাহ আপনার এটা হচ্ছে এক্সেল কোম্পানি।
আচ্ছা, এটা কোন কোম্পানি? এক্সেল কোম্পানি না?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম কি?
700 টাকা, হ্যাঁ।
700 টাকা না? আচ্ছা, এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই?
গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে হৃদয় ভাইয়ের এগেনস্টে যারা আসবে তাদের জন্য আলহামদুলিল্লাহ অন্যরকম ছাড় আছে আমার কাছে, ঠিক আছে।
জি জি, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ডাইস প্লেট। হ্যাঁ, তো সাধারণত 3D এবং মাস্টার ডাইস প্লেটগুলো দেখান একটু।
হ্যাঁ, ডাইস প্লেট। হ্যাঁ, এটা হচ্ছে 3D plate.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম কি?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এটা একমাত্র, হ্যাঁ হ্যাঁ, একমাত্র হৃদয় ভাইয়ের এগেনস্টে যারা আসবে তাদের জন্য আলহামদুলিল্লাহ
বিশেষ করে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি, 280 টাকা।
80। হ্যাঁ,
আর সাধারণত এটা আমি ইউজ করি, আপনারা নিতে পারেন এই ডাইস প্লেটটা, অর্ডার করলেই চলে যাবে আপনাদের কাছে ইনশাল্লাহ। তারপর দেখতে পাচ্ছি এটা কি মাস্টার?
এটা হচ্ছে মাস্টার, এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম কি রাখা যাবে? আচ্ছা, 150 না?
হ্যাঁ, 150।
আচ্ছা আচ্ছা, এটা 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 কোনটা?
হ্যাঁ
এটা অন্য কোয়ালিটি না?
হ্যাঁ, এটা একটু কোয়ালিটি আর একটু এটার থেকে বেটার একটু কোয়ালিটি।
আর এটা মানে এক্স হিসাবে যে চিকুন মোটা যেগুলো আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, একটু খুলে দেখেন।
এটা খুলেন, খুলেন, এটা খুলেন, এটা 250 টাকা। এটা একটু ভালো কোয়ালিটি না?
হ্যাঁ জি, ভালো কোয়ালিটি। এই হচ্ছে এটার সার্ভিস
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এই মাস্টার প্লেটটি হলে কিন্তু আমরা অনেক না হওয়া কাজও হয়ে যায়, কারণ হচ্ছে মাস্টার প্লেট আসলেই অনেক অত্যাধুনিক একটা ডিভাইস বা যন্ত্র বলতে পারেন। আশা করি এটা নিলে আপনারা হেল্পফুল হবেন। এটা কত বলেন জানি?
250।
250 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকটা আছে যে হিট দিলে বাঁকা হয়ে যায়, তো এটা কি এরকম কোনো ই আছে সিমটম?
না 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 না, এটা কোনো সিমটম না, এটা বাঁকা হবে না।
বাঁকা হবে না না?
না, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা কি?
এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড চার্জ দেওয়ার যে ক্লিপ সিস্টেম ব্যাটারিগুলো, হ্যাঁ জি, লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই, যেগুলো হচ্ছে যে লিথিয়াম ব্যাটারি যেগুলো, আচ্ছা ওগুলা আইফোনের কোনো ই আছে ফ্যাসিলিটি?
হ্যাঁ, আইফোন এক পাশে, অ্যান্ড্রয়েড এক পাশে, অর্থাৎ আইফোন প্লাস অ্যান্ড্রয়েড দুইটাই এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে প্রাইস কিরকম কি পড়বে আমার ইসের জন্য, আমার এগেনস্টে যারা আসবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার এগেনস্টে যারা আসবে তাদের জন্য হচ্ছে 950 টাকা। এগুলো আমরা আরো হাই রেটে সেল করি, একমাত্র আপনার জন্য, মানে হৃদয় ভাইয়ের জন্য সব কিছুই স্যার।
950 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন সবাই।
আলহামদুলিল্লাহ।
এগুলো কি, এগুলো হচ্ছে যে মনে হচ্ছে যে রোজন না?
এগুলো হচ্ছে হ্যাঁ ভালো মানের ওজনগুলো।
আচ্ছা, এটা সাধারণত আমি নিজে ইউজ করি মেকানিক্স ব্র্যান্ডের এই রোজনটা আপনারা নিতে পারেন। যারা আইসির কাজ করেন বিশেষ করে সাধারণত, তারা যদি এইটা নেন তাহলে I hope যে আপনারা খুব ভালো সার্ভিস পাবেন। কারণ এই রোজনটি যখন সোল্ডারিং করবেন, আপনার বোর্ডের সোল্ডারিংগুলো খুবই সুন্দর হবে, স্মুথ হবে এবং পিন উঠে যাওয়ার কোনো ভয় নাই, খুব ভালো কাজ করে। তো তারপর এই যে এটা কি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে একটা লিকুইড, এটা হচ্ছে আপনার পেস্টিং করা আইসি।
এটা কি লিকুইড? বিজিআইসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিজি আইসি, পেস্টিং করা যে আইসিগুলো মাদারবোর্ডে থাকে, ওগুলো অনেক সময় ঘাম ছাড়তে চায় না।
আচ্ছা আচ্ছা,
এই আইসি এটা কাজ করা মাত্রই আপনার কাজ করবে এবং 100% ভালো একটা রেজাল্ট পাবেন।
ও আচ্ছা, তাহলে এটা মানে পার পিস কিরকম কি রাখা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে 100% অরিজিনাল, এটার রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা না?
হ্যাঁ
আর সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে, আচ্ছা এটা ইউজ করার কিছু কোনো ফ্যাসিলিটি আছে যে
হ্যাঁ, এটা অবশ্যই ইউজ করার ফ্যাসিলিটি আছে। এটা খুব সেন্সিটিভ একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা ভিতরে একটা সুই আছে, সুইটা দিয়ে বের করে তারপর লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চোখে মুখে লাগলে কোনো সমস্যা?
কিন্তু হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সমস্যা, যদি আপনাকে কেয়ারফুলিভাবে ব্যবহার করতে হবে, যেহেতু অ্যাসিড জাতীয় প্রোডাক্ট এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা চোখে গেলেই সমস্যা।
হ্যাঁ, সমস্যা, যেখানেই লাগুক হাতের সমস্যা, চামড়া উঠে যাবে।
ও আচ্ছা, মানে খুব সেফলি হাতে যে হয়তো বা মাস্ক পরে তারপরে কাজ করা লাগবে, হ্যান্ড গ্লোভ ছাড়া কাজ করাই উচিত না, এগুলো আমি মনে করি।
হ্যাঁ, হুম হুম হুম, খুব সেফলি কাজ করা লাগবে, উচিত না।
তাহলে এটা 550 টাকা তো মানে আমার ভিজিটরদের জন্য নাকি?
জি জি
আচ্ছা ইনশাল্লাহ, এটা আমি জানি না কিরকম, তবে আপনারা ইউজ করে দেখতে পারেন ইনশাল্লাহ। জামির ভাইয়ের প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট না আমি মনে করি। তারপর হচ্ছে আমরা অন্যান্য প্রোডাক্টগুলো দেখি। এটা কি বিট নাকি?
জি
তাই বিটটা তামার না? তা আসলে এটার মানে কোন এটার ভিতরে কয়টা কোয়ালিটি ভাই?
জি, তামা। এটার মধ্যে প্রায় 3টা 4টা কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আপনি যে মালটা প্রথমে হাতে নিয়েছেন, আলহামদুলিল্লাহ যতটা কোয়ালিটি আছে প্রত্যেকটা কোয়ালিটি থেকে এই মালটা খুবই ভালো, সবচেয়ে বেটার।
হুম হুম, জি জি। আচ্ছা, এটা প্রাইস কিরকম কি রাখা যাবে?
এটা হচ্ছে 60 টাকা পিস, শুধু হৃদয় ভাইদের লোকদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা আসলে আমি কখনো নিজে ইউজ করি নাই, তবে আমি নিজে নিব আজকে এটা ইউজ করার জন্য।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে অবশ্যই আপনারা জানতে পারবেন ইউটিউবে ভিডিওতে আমি রিভিউ করবো আমার প্রোডাক্টগুলো। এই তাতাল আয়রনের ভিতরে কোন কোন ব্র্যান্ডের আছে আয়রন?
আর যে কচুর একটা ব্র্যান্ড আছে, যে মালটা সবচেয়ে বেশি চলে আমাদের বর্তমানে, এবং টেকনিশিয়ানরা এই মালটা নিয়ে অনেক ভালো রেজাল্ট দিচ্ছে আমাকে, খুবই ভালো মাল।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, কচু 30 ওয়াট না?
জি, 30 ওয়াট।
আচ্ছা, এটা কিরকম কি প্রাইস?
এটা হচ্ছে 190 টাকা, 190 টাকা,
190 টাকা। আপনারা যারা গ্রাম অঞ্চলে কাজ করেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এই আয়রনটার ব্যাপারে। অবশ্যই হল মার্কেট জামির ভাইয়ের কাছে অবশ্যই ফোন করবেন। এক পিস মাল যদি লাগে আপনার, এক পিস মালই প্রোভাইড করবেন ইনশাল্লাহ, নাকি?
কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তা এটা আবার কি, এটা সানশাইন নাকি?
জি, সানশাইন, জি, অরিজিনাল সানশাইন।
এটা কি অরিজিনাল সানশাইনের? আচ্ছা, সেক্ষেত্রে এইটার চাইতে এটার ই কিরকম, মানে আউটপুট কিরকম?
হ্যাঁ, দুইটা মালই খুব ভালো। এই দুইটা প্রোডাক্টই দেখতে পাচ্ছেন সেম কালার, সেম, সব কিছু সেম।
আচ্ছা আচ্ছা
এটা একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড। হ্যাঁ, তবে এই মালটা দুইটাই সেম সেম কোয়ালিটি, কিন্তু এই সানশাইন মালের একটু রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 250 টাকা হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে।
250 টাকা না?
হ্যাঁ, 250 টাকা।
এখানে এই যে দেখতে পাচ্ছি যে ঢাইস প্লেট এবং এটা টুল বক্স না? আচ্ছা, এই টুল বক্সটা কত রাখছেন?
জি, টুল বক্স এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা।
জি
আর এই ঢাইস প্লেটগুলো, এই যে এগুলো এভারেজ কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে 55 টাকা পার পিস, 55 টাকা।
পার পিস 55 টাকা না?
মিডিয়াটেক এবং সমস্ত চায়না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে জামির ভাই একটা কথা বলি, এগুলোর ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে হিট দিলে বাঁকা হয়ে যায়, তো এইটা কোন কোয়ালিটিটা একটু জানাবেন সবাইকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। জি, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যতটা মালই আমি সেল করছি, আলহামদুলিল্লাহ আমার কাছে কোনো কমপ্লেন আসে না যেটা হিট দিলে বাঁকা হয়ে যায়।
জি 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 আচ্ছা আচ্ছা,
সো আমি বলতে পারি আলহামদুলিল্লাহ জিনিসটা ভালো।
ও, 55 টাকা পিস না?
জি জি,
আচ্ছা, আর এই বক্সটার দাম কত রাখছেন আপনারা?
850 টাকা।
850 টাকা।
জি
বিষয়টা হচ্ছে যে আমরা এখান থেকে আর কিছু প্রোডাক্ট দেখার চেষ্টা করি। হ্যাঁ জামির ভাই রেডি আপনি?
জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি হিট সিনটিপ, এটা আসলে কিরকম কি প্রাইস?
জি, এটা হচ্ছে 75, এটা হচ্ছে হোলসেল রেট 75 টাকা।
75 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই ডিজিটাল মিটারটা, এটা আসলে কেমন,
এটা মোটামুটি অল্প দামের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম, কত এটার?
এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা। আর এটার দাম কত?
এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা। এটা কি জিনিসটা?
এটা হচ্ছে একটা ইউবি পেস্ট। ইউবি পেস্ট হচ্ছে, এটা হচ্ছে আপনার অ্যাটাচ করে টাচগুলো, টাচ আর এলসিডি একসাথে করার জন্য মাঝখানে যে আঠাটা ইউজ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটার প্রাইস কিরকম কি?
এটা হচ্ছে 350 টাকা অরিজিনালটা।
350 টাকা।
জি,
আচ্ছা, এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে সিম কাটার।
ও সিম কাটার, এটার দাম কত কি?
জি, 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি এই কাটিং প্লাসটা, এটা আসলে যুগোপযোগী ভালো একটি কাটিং প্লাস, এটার দাম কত কি রাখছেন?
জি জি জি, এটা হচ্ছে 90 টাকা।
90 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন BGA ball paste, BGA ball paste, এই বাকু, এই যে বাকু, এটার প্রাইস কিরকম কি রাখছেন?
এটা হচ্ছে 180 টাকা অরিজিনালটা, একদম 100% অরিজিনালটা।
এটা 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 বাকুর অরিজিনালটা বলতে চাচ্ছেন আপনি, এই তো?
জি, 100% অরিজিনাল।
আচ্ছা ওকে, আমি ভিউয়ার্স, আমি যখন আসলাম জামির ভাইয়ের কাছে, আমি কিন্তু প্রথমে একটা খুলে দেখছি, বিদায় আপনাদেরকে আমি কনফার্ম দিতে পারি এটা বাকুর অরিজিনালটা। এটা 50 গ্রাম না?
জি, 180 টাকা।
এটা কত রাখছেন আমার ভিজিটরদের জন্য? 180 টাকা।
জি,
আচ্ছা, আর এটা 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 কোন কোম্পানি?
এটা হচ্ছে মেকানিক।
মেকানিক্স ব্র্যান্ডের। আচ্ছা, এটার প্রাইস কিরকম কি?
জি, মেকানিক, এটাও ভালো, এটার প্রাইসও 180 টাকা, কিন্তু সর্বক্ষেত্রে বাকুটা সবচেয়ে বেটার।
বাকুটা বেটার করে, মানে ইউজ করে বেটার।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা কি? এটা যে 2 পয়েন্ট নাকি?
জি, 2 পয়েন্ট টেপ, দুই পাশে আঠা।
এটা দুই পাশে আঠা।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এটার অনেক বেশি আঠা মনে হচ্ছে, এই যে আমি সাইডে ধরে বুঝতে পারতেছি।
যেটা খুবই আঠালো জিনিস। হ্যাঁ, অনেক আঠা।
সেক্ষেত্রে এটা পার পিস কিরকম কি প্রাইস?
এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা প্রাইস না? আচ্ছা, তাহলে এখানে আমাদের দেখার মতো এগুলো কি ভাই? এই যে
এগুলো হচ্ছে স্প্রে, ফ্লিক্স স্প্রে। এটার কাজ হচ্ছে আপনার যখন বোর্ড ওয়াশ করে, মাদারবোর্ডগুলো ওয়াশ করে, তখন এটা স্প্রে করে এটা দিয়ে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বোর্ড ওয়াশ করার সময় স্প্রে করে ময়লাগুলো মানে তাড়ানোর জন্য না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ক্লিন করার জন্য। হ্যাঁ,
বুঝতে পারছি। এখানে আরো কিছু দেখার হয়তো বা আমাদের আছে। এটা কি হিটসিন টেপ? এটাও কি হিটসিন টেপ?
যেটা হচ্ছে Heat sink tape.
তো একটু আগে যেটা দেখলাম সেটার ভিতরে এটার ভিতরে তফাৎটা কি?
তফাৎ হচ্ছে আপনার এই মালটা যারা ইউজ করবে তারা কখনই ওই আগের যে গোল্ডেন কালার মালটা ওটা ইউজ করবে না, কারণ ওটার থেকে এটার রেজাল্ট অনেক ভালো।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমি ধরেই বুঝতে পারছি এটা আসলে একটু মোটাটা, হ্যাঁ একটু মানে বিষয়টা একটু মোটা, এবং আশা করি এটা ইউজ না করলেও বোঝা যাচ্ছে যে এটা ভালো সার্ভিস পাবেন। এটা পার পিস কত?
এটা পার পিস হচ্ছে 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস না?
জি,
আচ্ছা, এখানে এটা কি? এটা হটগানের কয়েল না?
এটা হচ্ছে হটগানের কয়েল।
এটার প্রাইস কিরকম কি?
জি, এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা না?
জি,
আচ্ছা, এই জিনিসটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার প্রোটেক্টর গ্লাস লাগানোর সময় যে ময়লাগুলো থাকে মোবাইলের ডিসপ্লের ওপর, ওগুলো পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এখানে আরো কিছু মাল রিভিউ করানোর আছে ভিউয়ার্সদের। কোনটা? আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
এটা হচ্ছে আপনার গ্লু রিমুভার, আপনার হ্যাঁ মোটরটা, হ্যাঁ মোটরটা 1050 টাকা।
গ্লু। ও আচ্ছা আচ্ছা, মোটর সিস্টেম না? বুঝছি। এটার প্রাইসটা কিরকম কি রাখা যাবে? এটা কচু ব্র্যান্ডের না?
কচু মেকানিক্স দুইটাই আছে, সেম প্রাইস।
আচ্ছা, কচুর প্রাইসটা কত কি?
এটাও 1050 টাকা, এটাও 1050 টাকা।
1050 টাকা না? এটা কিরকম কি সার্ভিস দেয়?
জি জি, এটা আলহামদুলিল্লাহ।
অনেকটা আছে যে আটকে থাকে, মোটরটা আটকে যায়, ওরকম কোনো সিমটম আছে?
হ্যাঁ হ্যাঁ, জি, না না ওরকম কোনো ইয়ে নেই। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে আমি দেখতে পারতেছি যে এটা কি এই যে মেকানিক ব্র্যান্ডের যে বুট কেবল না?
মেকানিক কেবলটা, হ্যাঁ বুট কেবল, জি
আচ্ছা, বুট কেবল, সেক্ষেত্রে এটার প্রাইস, এটা কি অরিজিনাল মেকানিক্স ব্র্যান্ডের?
102% অরিজিনাল মেকানিক্স।
সেক্ষেত্রে আমার ভিউয়ার্সদের জন্য কত কি প্রাইস রাখছেন আপনি?
1020 টাকা, 1020 টাকা।
1020 টাকা।
হ্যাঁ জি অবশ্যই, আমি হেল্প করি।
আচ্ছা, আমি একটু খুলে দেখতে পারি? খোলেন। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আমরা অসংখ্য যুগ উপযোগী যে ডিভাইসগুলো বের হচ্ছে মার্কেটে, এগুলো ব্যাটারি কানেক্টরগুলো যাতে করে আমরা লাগিয়ে একটি ফোন মানে সঠিকভাবে অন করতে পারি বা মানে একটু অ্যাম্পিয়ার বেশি দিয়ে অন করা যায় সেজন্য। আচ্ছা জামির ভাই, এটার ফ্যাসিলিটি কি?
জি ভাই,
এইখানে যে অ্যাডাপ্টারটা আছে, আসলে সাধারণত পাওয়ার সাপ্লাই সব মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল অন হয় না, সেক্ষেত্রে এইটা যদি আমার ভিউয়ার্সরা ইউজ করে সেক্ষেত্রে কি এটা হবে, কভার করতে পারবে?
হুম, জি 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 জি, 100% কভার করতে পারবো এবং যে কোনো সেট আলহামদুলিল্লাহ চালু হবে, সেরকম ফ্যাসিলিটির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সহজ ইউজার ম্যানুয়াল তো লাগবেই না, কারণ এখানে দুইটা আছে, দুইটা দুইটা ঢুকিয়ে দিয়ে ওইখানে ইউজ করতে পারবে, এই তো?
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, যদি ওভার ভোল্ট হয়, যেমন 5-6 ভোল্ট হয়, এখানে কি কোনো বিপ দেয়?
এটা বিপটা না,
আমি কিন্তু একটা ইউজ করি, সেটা বিপ দেয়, ওই আমারটাও মেকানিক্স ব্র্যান্ডের।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ এটাও বিপ দিবে, 100% দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যারা নিবে তারা অবশ্যই ভালো কিছু আশা করেই নিবে। তো দেখতে পারলেন আমরা আজকের ভিডিওতে অনেক কিছু রিভিউ করালাম। তারপর আপনারা এই দোকানে অসংখ্য সামগ্রী পেয়ে যাবেন, মোবাইল সার্ভিসিংয়ের যত ইনস্ট্রুমেন্ট দরকার আপনাদের সব ধরনের সামগ্রী আপনারা এখানে পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে সবার জিএসএম ভাইদেরকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন। ধন্যবাদ।